Hello guys, welcome back to my channel. তো আজকে আমাদের সরস্বতী পূজার পঞ্চম দিন, মানে হচ্ছে আজকে আমাদের বিজয়া। তো ওপারে ভীষণ নাচ শুরু হয়ে গেছে, গান চলছে আর আমরাও নাচছিলাম। আমি এনে এসে টেন্ট ওয়ার্ল্ডে তোমাদের সঙ্গে। শুভ শুভ বিজয়া দিদা, শুভ বিজয়া সঞ্চিতা, তোমাদের সকলকে শুভ বিজয়া।
শেয়ার করো। শুভ বিজয়া
মানে আমি জানি সরস্বতী পুজো অন্যান্য জায়গায় হয়তো আগে মানে আগে বিজয়া হয়ে গেছে অন্যান্য জায়গায়, আমাদের মধ্যে তো পাঁচ দিন কোনো জায়গায় থাকে না পুজো সরস্বতী ঠাকুর, আমাদেরই পাঁচ ছ দিন ধরে আছে ধরতে গেলে, আজকে নিয়ে পুরো ছ দিন হচ্ছে পাক্কা।
তোমাদের সবাইকে শুভ বিজয়া।
তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো কেন নাচছি না আসছি, কত আনন্দ করবো আমরা সারা রাত ধরে। তো চলো দেখতে থাকো। ইয়ো মানে ভালো তো ইয়ো কি রে, কি খাচ্ছিস?
আমাদের ভোগের প্রসাদ খিচুড়ি ভাই, অমৃত মনে হচ্ছে, অমৃত অমৃত যাকে বলে।
আমার খুব কষ্ট হচ্ছে ঠাকুরটাকে নিয়ে চলে যাচ্ছে, আমার কান্না পাচ্ছে ভাই। এখান থেকে তুলতে হবে না।
তাহলে সেন্টার ফুড দাও।
এ সায়াজি বাড়াবাজি কি রাবাজি।
ও চাইবে না তো।
এ
শেষ করো না, খাবো
ধর
ও খেয়েছি কিন্তু
তো দিদি দাও।
এই তো এক বুড়ি খাচ্ছে এক বুড়ি।
কিন্তু পোকারা করেছে, একবার খেয়ে দেখো।
ধর। Cheers.
খাচ্ছ কি আছে, একবার খেয়ে দেখো, একবার খেয়ে দেখো, একবার খেলে তুমি ভুলবে।
হাই, আমাদেরকে আবার দেখ।
বলবে
অনেকবার করে আর এখানে এলে পরে খেয়ে দেখো,
পরে আবার পরে করলে লাইটটা দে।
পরে খাবে, আবার তোমরা যখন পরে খাবে, পরে খাবে।
গরিবের গরিবের বিয়ার যাকে বলে।
বোতলটা দে।
কত খুব টেস্ট লাগে।
এ সব করে ব্লগ
পার্টি কমপ্লিট, আমাদের খাওয়া দাওয়া একদম।
আমার এখন আছে, আমার এখন আছে ভাই, তোদের কম আমার এখন আছে।
আমি তিন গ্লাস স্প্রাইট খেয়ে নিয়েছি, এবার আমি একটু নাচতে যাবো। ইয়ো বুস্টার ডোজ হয়ে গেছে, এবার হচ্ছে ডান্স হবে।
আমি বিয়ার খাচ্ছি, বিয়ার, গরিবের বিয়ার।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খেলে আমরা ডান্স করতে যাবো। ইয়ো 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 নাচ হবে।
ইয়ো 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 ইয়ো।
ভিডিও করছি।
ওই তো ওই ও সচরাচর নাচ তো দেখা যায় না।
তো আমাদের বরণ এখন হয়ে গিয়েছে। আর এই যে দেখো মিসেসের মেয়েকে দিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে না? তো এই যে এখন একটু বসে আছি, নেচে ক্লান্ত হয়ে পড়েছি, ভীষণ ভীষণ ডান্স করেছি, ডান্স করে ক্লান্ত হয়ে গেছে।
তুই বাড়ি কখন তুই বাড়ি বকছিস না কেমন থেকে?
আর এই দেখো এখানে কি করছে দেখো।
তার তো তো কত নটা থেকে বসতে পারে না ওরা, তাড়াতাড়ি খেয়ে নিয়ে তো মজা করবে ওরা যদি এগারোটার সময় বসে।
তো ওখানে ভিডিও কল করছে দিদি জামাইবাবুর সাথে।
তাহলে তাহলে
যাই হোক, তো চলো একটু তোমাদের সঙ্গে না শেয়ার করি।
এ না এখন এখন
চলো দেখো আমাদের ভূত দেখো, ওলে বাবালে।
আবার হবে, আবার হবে, আবার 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 হবে।
তো ফাইনালি তখন প্রায় মানে দুটো মতো বাজে, দুটো পনেরো কুড়ি নাগাদ তখন আমাদের প্রতিমা বিসর্জনের পথে এগিয়ে যাচ্ছে। মানে বারোটা বাজার আগে তো আমাদের ঘট বিসর্জন মানে করে দেওয়া করে দেওয়া হয়েছে দেখলেই তো, কারণ শনিবার পড়ে যাবে তার জন্য। আর যেহেতু ঘট বিসর্জন করে দেওয়া হয়েছে তাই প্রতিমা ছিল দুটো আড়াইটা পর্যন্ত। তারপর আড়াইটের দিঘা সবাই হচ্ছে এবার প্রতিমা বিসর্জনের পথে এগিয়ে যাচ্ছে। আমার তো মনটা ভীষণই খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু কি করব, মাকে তো বিদায় দিতেই হবে, তাই না?
আবার হবে মা গো, তুমি আবার এসো। জয়, আবার হবে, আবার এসো, আবার হবে। জয় জয়, আবার হবে, আবার হবে, আবার এসো, আবার হবে, আবার হবে, আবার এসো, আবার হবে। জয়, আবার হবে। এইটা আটকাবে তো, এইটা আটকাবে। তার আছে, তার আছে। জয়, আবার হবে, আসতে হবে, বছর বছর আসতে হবে। আবার হবে। জয়। জয়। আসছে বছর, আবার হবে, আসছে বছর, আবার হবে। মাগো তুমি আসছে বছর, আবার হবে, বছর বছর আসতে হবে। জয় সরস্বতী মাতা কি জয়, সরস্বতী মাতা কি জয়, সরস্বতী মাতা কি জয়।
তুমি কোথাও যাবে না, তোমার পায়ে লাগা। পায়ে লাগা নিয়ে কি করছে দেখছিস?
ধীরে ধীরে লাভ, এই ওখানে দেখে দেখে লাভ দিয়ে আস্তে আস্তে, মাছ যেন কোনো লাগে না, আস্তে আস্তে
পড়বে না, পড়বে না, ওর নিচে পড়ে যাবে রে। ওই
আস্তে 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 আস্তে। এই সরিয়া ফোনটা এই ধর, কেউ ফেলবে না, আস্তে আস্তে। এই আস্তে আস্তে এমনি শুয়ে দেবে, আস্তে আস্তে। এই মানুষটা না আমার জান নিয়ে ভয়। জয়, আবার হবে, আবার হবে।
এই বিহারিরা, এই বিহারিরা, এই কি বলতে পাচারে পাচারে চালাই জুনে চলে যাই আমি। টাইম নেই, খিচুড়ি আছে।
তো গাইস আমাদের বিসর্জন কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন ভাই মানে প্রায় বাজে আড়াইটে, হুম এখন হচ্ছে আড়াইটে বাজে। আমাদের বিসর্জন হয়ে গেছে দুটোর দিকে, মানে ঠাকুর প্রতিমা বিসর্জন হয়েছে। আর ঘর তো বারোটার আগে বিসর্জন হয়ে গিয়েছিলো, কারণ শনিবার পড়ে যাবে তার জন্য। আর দুটোর দিকে সবে ঠাকুর বিসর্জন হয়েছে। আর এখন আড়াইটে বাজে, মানে আড়াইটে তিনটে বাজতে যাই। তো এবার আমরা এখন শোবো, এখনও শুইনি আমরা, তো আমরা এবার শোবো। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।